Mom.
খাও খাও, দাঁড়িয়ে খাও, এক জায়গায় দাঁড়িয়ে খাও। তো আমরা এখন গাছে না উঠে গাছ থেকে এইদিকে এই ফোকাস, আমরা এখন গাছে না উঠে গাছ থেকে কি করে ডাব পাড়া যায় সেই পরিকল্পনা করছি। তো অ্যালুমিনিয়ামের একটা সিঁড়ি ছিল, তো আমি আগের বার পেরেছিলাম আঁশকুড়ি দিয়ে, কিন্তু নিচে পড়লে সব ভেঙে যাচ্ছে, ওই জন্য আরেকজন এসছে, ও গাছে উঠতে পারে, রোহানের বন্ধু। হয়ে যাবে হয়ে যাবে, উঠে যাও উঠে যাও, মনে জোর নিয়ে ওঠো। ওখান থেকে যদি অসুবিধা হয় এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে যাও।
আমি আগে উঠে যেতাম, আমি নিজেই পাইনি এখন আর।
হ্যাঁ ভারী হয়ে গেছে।
আমি আগে নিজেই উঠে যেতাম,
তা অসুবিধা হলে নেমে যা, নেমে যা।
না পারলে
আম তুমি কোন ডাবটা খাবে দেখিয়ে দাও।
অত থেকে বয়ে যাচ্ছে।
ওই ছোটো ডাব? হ্যাঁ, বড় গাছ না অভ্যাস, কারণ এই একটা ডালের উপর সাপোর্ট দেওয়াটা রিস্ক হয়ে যাবে, নাহলে উঠে যাওয়া যাবে। শক্ত করে ধরে থাক, নাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচি মেরে থাক।
আরে উপরে উঠে যেতে হবে।
দা দেবো দা, এক হাতে দা মারতে পারবি? দাঁড়া, এই দেখো, এই তো উঠে গেছে। শক্ত করে ধরিস ভাই, তুমি সাইডে আসবে না মাম, খুব মারবো। হ্যাঁ, তো মোটামুটি ওরাও বাচ্চা ছেলে গাছে উঠে পাচ্ছে না, তো আমার সেই পুরনো বুদ্ধি কাজে লাগছে। আঁশকুড়ি এখান থেকে নারকেলগুলো আগে ফেলে দিচ্ছে, সরে যা। লোহাটা দাও, এটা ঘুরিয়ে। হ্যাঁ মাথাটা বল দাও, এইটাকে এইটাকে ঠিক আছে ভাই, সরে যাও সরে যাও,
Mom.
ভাঙবে না তুই কিন্তু।
দাঁড়া দেখি কটা কি হয়। সরে যাও, জোরে পড়বে। সরে দাঁড়া একবারে। হ্যাঁ, একটা বড় বালতি রাখো, যা যা পড়বে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দেবে। সরে যাও কাকু, আর লাগবে না তো? ও, ভালোই জল হচ্ছে, ভালোই জল হয়েছে। তো আমরা ওখানে দুটো ডাব আর এখানে একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই কটা হয়েছে।
শ্বাস নেই।
কারণ রিক্স হয়ে যাচ্ছে, নিচে এগুলো সব ভেঙে যাচ্ছিলো। সাতটা, আর ওপরে এক কাঁধি হচ্ছে শুকনো। তো এখন ডাবের জল খাবো। মাম তুই কি খাবি? আর এটা একটা নতুন সিস্টেম দেখলাম, গাছে পোকা লাগলে শ্যাম্পু আর রসুনের জল করে দিলে গাছে আর পোকা লাগবে না। হাত নোংরা মাম। হ্যাঁ যাও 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 যাও, মার কাছে যাও, লেগে যাবে। ওকে দাও, ওকে দাও, ওকে দাও, পড়ে যাবি। তাড়াতাড়ি আসো। ঠিক আছে আসো, তাড়াতাড়ি আসো। আয় সরে যা, ছুটকে সরে যা। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসো, আসো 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 বাবা। তুমি ডাবের জল খাবে তো? ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
নোংরা করে কালকে ওই পরিষ্কার করা।
খাও খাও খাও, দাঁড়িয়ে খাও, দাঁড়িয়ে খাও। পড়ে যাবে, ওদিকে যা।
দে দে ডাব দে।
আর করবে না, এই তো হয়ে গেছে। এগুলো ছোপড়া হয়েছে, এগুলো সব নারকেল, এগুলো সন্ধ্যাবেলা ধুনো দিতে কাজে লেগে যাবে।